আচ্ছা, তো লাস্ট ভিডিওতে আমি দেখাইছিলাম যে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, মানে একটা ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয়। তো যারা ইউটিউব চ্যানেল তৈরি করবা ভাবতাছো, তার আগে ওই ভিডিওটা দেখে একটা ইউটিউব ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করো। আর এই ভিডিওটার মধ্যে আমি দেখাবো যে একটা নতুন ইউটিউব চ্যানেলকে কিভাবে প্রপারলি সেট আপ করতে হয়। ইউটিউব স্টুডিওর ভিতরে অনেকগুলা সেটিংস আছে যেগুলোকে আগে থেকে ঠিকঠাক না করে ভিডিও আপলোড করলে তোমার ভিডিওগুলা অডিয়েন্সের কাছে কখনো যাবেই না। তো তোমার যদি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়ে থাকে অথবা আগের কোনো চ্যানেল থাকে যেটার উপর তুমি অলরেডি কাজ করতেছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। সেটিংসগুলোকে ঠিকঠাক করার জন্য তোমার চলে যাওয়া লাগবে ইউটিউব স্টুডিওতে, যেটা তুমি আইকনে ক্লিক করে এখানেই পেয়ে যাবা। তোমার ফোনে যদি আগে থেকে ইউটিউব স্টুডিওর অ্যাপ ডাউনলোড করা থাকে তাহলে এইখানে ক্লিক করলে তোমাকে ওই অ্যাপে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। এখন আমরা যেহেতু চাইতেছি এটাকে ক্রোমের মাধ্যমে ওপেন করতে, তাই এটাকে ক্লিক করে ধরে রাখবো আর ওপেন ইন আ নিউ ট্যাবে ক্লিক করব। আমরা এখন ইউটিউব চ্যানেলে চলে আসছি ঠিকই, বাট এই লোগোতে ক্লিক করে একবার নামটা দেখে নিও যে আমরা যে চ্যানেলে কাজ করতে চাইতেছি ওই চ্যানেলেই আসি কি না। যেমন ধরো আমি এখন আছি আমার পার্সোনাল অ্যাকাউন্টে, বাট এটা থেকে আমার ব্র্যান্ড অ্যাকাউন্টে যেটা মাত্র ক্রিয়েট করলাম সেটাতে সুইচ করা লাগবে। তো জাস্ট সিম্পলি সুইচ অ্যাকাউন্টে ক্লিক করে যেই অ্যাকাউন্টের উপর কাজ করতে চাইতাছো সেই অ্যাকাউন্টে ক্লিক করে দিবা। এখন আসার পরে নিচের একদম বাম পাশে একটা সেটিংসের আইকন দেখতে পারবা। তো এইটার ভিতরেই কিছু সেটিংস আছে আমাদের ইনেবল করতে হবে, আর কিছু কিছু সেটিংস আছে যেগুলোকে আমাদের প্রপারলি সেট আপ করতে হবে। তো প্রথমেই দেয়া আছে জেনারেলের অপশন, এটা ইউএস ডলারেই থাকবে, এটা নিয়ে কিছু করার প্রয়োজন নাই। আমরা চলে আসবো চ্যানেলে, আর এইখানে কান্ট্রি অফ রেসিডেন্সটা আমাদের চুজ করতে হবে। তো বাংলাদেশ হলে বাংলাদেশ, ইন্ডিয়া হলে ইন্ডিয়া, যে যেই কান্ট্রির দিয়ে দিবা। এর পরের অপশনটা হচ্ছে কিওয়ার্ডসের, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা সেকশন। আর এটা হচ্ছে তোমার চ্যানেলের কিওয়ার্ড, মানে তোমার চ্যানেল কি রিলেটেড, কোন ক্যাটাগরির, কোন টপিকের, সেটা ডিফাইন করে। তো তোমার যদি সাপোজ গেমিং চ্যানেল হয় তাহলে কুল গেমার, বেস্ট গেমার অথবা বাংলাদেশি গেমার, এই ধরনের কিওয়ার্ডগুলো তুমি ইউজ করতে পারো। তো এইটা তোমার চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী তোমার নিজেরই একটু রিসার্চ করে বের করে নিতে হবে। আমি একটা লিস্ট দিয়ে দিতেছি যে কোন চ্যানেলের জন্য তুমি কিরকম কিওয়ার্ড ইউজ করতে পারো, বাট তোমার চ্যানেল যদি এই ক্যাটাগরির বাহিরে হয় তাহলে লিস্ট দেখে আইডিয়া নিয়ে নিজের মতো করে বানিয়ে নিও। 10 থেকে সর্বোচ্চ 15টা ট্যাগ ইউজ করবা, এর বেশি না। এইখানের কাজ শেষ। পাশেই দেয়া আছে অ্যাডভান্স সেটিংসের অপশন, ওইখানে চলে যাবা। তো এইখানে প্রথমেই জিজ্ঞেস করতেছে যে তোমার চ্যানেলের ভিডিওগুলো কি বাচ্চাদের জন্য নাকি বড়দের জন্য। তো যারা বাচ্চাদের জন্য কার্টুন টাইপের ভিডিওর উপর কাজ করে তারাই শুধু একমাত্র এখানে ইয়েস দিবে, আর বাকি সবাই নো। কারণ এইখানে যদি ইয়েস দাও তাহলে তোমার ভিডিওগুলো শুধু বাচ্চাদের কাছেই যাবে, বড়দের কাছে কখনোই যাবে না। তো এইখানেও আর কোনো কিছু করার নাই। এখন আমরা চলে যাব ফিচার্স অ্যান্ড এলিজিবিলিটির অপশনে। এইখানে স্ট্যান্ডার্ড ফিচার্স সবার জন্যই আগে থেকে ইনেবল করা থাকে, বাকি দুইটা আমাদের নিজেদেরকেই ইনেবল করে নিতে হবে। আর এই দুইটা ইনেবল করা খুবই ইম্পর্টেন্ট। দ্বিতীয়টা এনেবল করা খুব একটা প্যারার কিছু না, এখানে ক্লিক করবা আর তোমাকে বলবে যে নাম্বার ভেরিফাই করার জন্য। তো সিম্পলি তোমার নাম্বারটা দিয়া দিবা, ওই নাম্বার একটা ওটিপি আসবে সেটা দিয়া দিবা, বাস আর কি লাগে। ইন্টারমিডিয়েট ফিচারও তোমার জন্য এনেবল হয়ে যাবে। এখন এটা যদি না করতা তাহলে তুমি 15 মিনিটের বড় ভিডিও আপলোড করতে পারতা না, কাস্টম থাম্বনেইল ইউজ করতে পারতা না, ইভেন যদি লাইভ যাইতে চাইতা ইউটিউব চ্যানেলে তাহলে সেটাও যেতে পারতা না।
মোস্টলি ফার্স্ট টাইম মানুষজন কাস্টম থাম্বনেইল ইউজ করার জন্যই এই ফিচারটাকে অন করে। এখন লাস্ট বাকি থাকে অ্যাডভান্স ফিচার। এই অপশনটা আসলে কি সেটা পুরোপুরি ক্লিয়ার করে নেই আগে। এইটা ইনেবল করা লাগবে যদি তুমি রেগুলারলি প্রচুর পরিমাণে ভিডিও আপলোড করতে চাও অথবা রেগুলারলি অনেকগুলা করে লাইভ করতে চাও। ইভেন এইটার প্রবলেমে আমিও একবার পড়ছিলাম, আর যে কারণে এটাকে আমার ইনেবল করা লাগছে। তো এই অপশনটা অফ করা থাকলে তুমি 24 ঘন্টার মধ্যে 8 থেকে 10টার মতো ভিডিও আপলোড করতে পারবা, এর বেশি না। বাট মোস্ট অফ the মানুষই এতগুলা ভিডিও আপলোড করে না রেগুলারলি। বাট তারপরও এটা তোমার ইনেবল থাকা লাগবে যখন তুমি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবা। আর এইটাকে অন করার জন্য তোমার একটা ভেরিফিকেশন প্রসেস কমপ্লিট করা লাগবে। তো অ্যাক্সেস ফিচারে ক্লিক করলে ভেরিফিকেশনের জন্য তিনটা অপশন দেয়া আছে। প্রথমটা হচ্ছে ভিডিও ভেরিফিকেশন, যেখানে গেলে তোমাকে একটা লিংক দেয়া হবে, যেই লিংকে গিয়ে তুমি তোমার চাঁদের মতো চেহারাটা এদিক ওদিক ঘুরিয়ে গুগলকে দেখাবা আর বলবা যে বস এটাই আমি। দ্বিতীয়টা হচ্ছে আইডি ভেরিফিকেশন, যেটার জন্য তোমার পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স লাগবে। তো এইটা হচ্ছে সবচেয়ে সহজ উপায় যদি এই দুইটার মধ্যে কোনো একটা ডকুমেন্টও তোমার কাছে থাকে। বাট মোস্ট অফ the নতুন ইউটিউবার এই সেকেন্ড অপশনটাকে চুজ করে না। এখন আমার মতে সবচেয়ে বেস্ট হচ্ছে থার্ড অপশনটাকে চুজ করা। এই থার্ড অপশনটার মাধ্যমে তুমি যদি কন্টিনিউয়াসলি 2 মাসের মতো তোমার চ্যানেলে কাজ করতে থাকো বা ভিডিও আপলোড করতে থাকো, তাহলে অটোমেটিকলি তোমার চ্যানেলের অ্যাডভান্স ফিচারের অপশনটা চালু হয়ে যাবে। এবার আসা যাক আপলোড ডিফল্টের অপশনে, যেটা খুবই বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, কারণ এইখানে তুমি যেই সেটিংস করে রাখবা তোমার প্রত্যেকটা ভিডিও ওই সেম সেটিংসেই আপলোড হবে। যেমন ধরো কোনো একটা কিছু তোমার প্রত্যেকটা ভিডিও টাইটেলের মধ্যেই তুমি রাখতে চাইতাছো, তো ওইটাকে এইখানে লিখে দিলে প্রত্যেকটা ভিডিওর মধ্যেই অটোমেটিকলি চলে আসবে। অথবা ধরো তোমার প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনে তুমি চাইতাছো যে তোমার কন্ট্যাক্ট দেয়া থাকুক, তো প্রত্যেকটা ভিডিওর মধ্যে কন্ট্যাক্ট আলাদা আলাদাভাবে লেখা তো প্যারাদায়ক, তো তুমি এইখানে একবার লিখে রাখলে ওইটা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই অটোমেটিকলি আপলোড হয়ে যাবে। এইখানেও আরো একটা অপশন দেয়া আছে অ্যাডভান্স সেটিংস নামে। এইখানেরও কিছু কিছু সেটিংস তোমার আগে থেকেই ঠিক করে রাখতে হবে। যেমন ধরো ভিডিওর মধ্যে যদি তুমি বাংলায় কথা বলে থাকো তাহলে তুমি ভিডিও ল্যাঙ্গুয়েজ বাংলা চুজ করবা, আর যদি ভিডিও টাইটেল অ্যান্ড ডিসক্রিপশন ইংলিশে লিখে থাকো তাহলে ওইখানে ইংলিশ চুজ করবা, যাতে করে ইউটিউব তোমার ভিডিওটাকে ভালোভাবে বুঝতে পারে আর ঠিকঠাকভাবে অপটিমাইজ করে রাইট অডিয়েন্সের কাছে নিয়ে যেতে পারে। যেমন ধরো নতুন নতুন যারা ভিডিও আপলোড করে তাদের ম্যাক্সিমামেরই ভিডিও ক্যাটাগরি থাকে পিপল অ্যান্ড ভ্লগ, যেটা ডিফল্ট ভাবে ইউটিউব দিয়ে রাখছে ওইটাই থাকে আর কি। তো এই ক্যাটাগরির অপশনেও তোমার চ্যানেল যে ক্যাটাগরির সেই ক্যাটাগরিটাকেই তোমার চুজ করতে হবে। গেমিং হইলে গেমিং চুজ করবা, ইনফরমেশন হইলে ইনফরমেশন চুজ করবা, ফ্যাশন হইলে বিউটি অ্যান্ড ফ্যাশন টাইপের কিছু একটা চুজ করবা। এখানে প্রত্যেকটার জন্যই আলাদা আলাদা ক্যাটাগরি দেয়া আছে। সো তোমার ক্যাটাগরি যেটা সেটা চুজ করে সেভ দিয়ে দিবা। আর মোটামুটি ভাবে বলা যায় যে তোমার চ্যানেলের ইম্পর্টেন্ট যে সেটিংসগুলো আছে ওইগুলা কমপ্লিট হয়ে গেছে। এখন বাকি থাকে তোমার চ্যানেলের লোগো, ব্যানার, হ্যান্ডেল অথবা লিঙ্কগুলাকে বসিয়ে দেয়া। এই সবগুলাই তুমি কাস্টমাইজেশনের অপশনে গেলেই পেয়ে যাবা। তো ভিডিও আপলোড করার আগে চ্যানেলের লোগো, ব্যানার এগুলো সব ঠিকঠাক করে তারপরে ভিডিও আপলোড করো, যাতে করে চ্যানেলটা দেখতে একটু সুন্দর লাগে আর তোমার ভিডিওগুলো যদি অডিয়েন্সের কাছে যায় তাহলে যেন তারা সাবস্ক্রাইব করে। তো আপাতত তোমার চ্যানেলের কাজ শেষ।
নেক্সট ভিডিওগুলোতে আমি দেখাবো যে কিভাবে ক্যামেরা না থাকার পরও অথবা তোমার ফেস না দেখানোর পরও তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারো, অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি কিভাবে আর কোন ধরনের ভিডিও আপলোড করলে খুব দ্রুত সময়ে ভাইরাল হওয়া যায়। তো আমার কথা শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, কারণ আমি প্রতিবারই ইন্টারেস্টিং বিষয়গুলোকে আমার চ্যানেলে নিয়ে আসার চেষ্টা করি।